পৃথিবীর সকল মুসলমানের প্রাণের স্পন্দন হচ্ছে নবীজির দেশ মদিনা। মদিনায় এসেছি আর ঐতিহাসিক জায়গাগুলো দেখব না তা তো হতে পারে না। দর্শক, আজকে ঘুরে দেখব মসজিদে কিবলাতাইন, মসজিদে কুবা, খন্দক প্রান্তর ও ওহুদ পাহাড়। masjid-e-nabobi তে ফজরের নামাজ পড়ে প্রিয় নবীজির রওজায় সালাম জানিয়ে রওনা দিলাম মসজিদে কিবলাতাইনের উদ্দেশ্যে। masjid-e-nabobi থেকে মসজিদে কিবলাতাইনের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। দর্শক, আমরা মসজিদে কিবলাতাইনে পৌঁছে গেলাম। মদিনায় হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিসের দিকেই মুখ করে নামাজ আদায় করতেন। তিনি কিবলা পরিবর্তনের আশায় আকাশের দিকে বারবার তাকাচ্ছিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ ওহী নাজিল করেন, নিশ্চয়ই আমি তোমাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি তোমাকে সেই কিবলার দিকেই ঘুরিয়ে দেব যাকে তুমি পছন্দ করো। এখন তুমি মসজিদুল হারামের দিকে মুখ করো এবং তোমরা যেখানেই থাকো সেদিকেই মুখ করো। দর্শক, সামনেই দেখতে পাচ্ছি মেইন গেট। এখানে দুটি গেট, একটি পুরুষদের জন্য আর একটি মহিলাদের জন্য। লেখা আছে মেন্স এন্ট্রান্স। তো আমরা পুরুষদের গেট দিয়ে প্রবেশ করলাম। আমরা নিচতলায় উজু করব এবং দুই তলায় গিয়ে দুই রাকাত নামাজ আদায় করব এই মসজিদে কিবলাতাইনে। কিবলা পরিবর্তনের নির্দেশ যখন আসে তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বনু সালামায় জোহরের নামাজ আদায় করছিলেন। দুই রাকাত আদায় করার পর কিবলা পরিবর্তনের নির্দেশ আসে। নামাজের ভেতরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে ফিরে যান। অবশিষ্ট দুই রাকাত নামাজ সেদিকে ফিরেই আদায় করেন। দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর প্রায় 16 মাস বাইতুল মাকদিসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এরপর বাইতুল মাকদিসের পরিবর্তে মহান রব্বুল আলামিন পবিত্র কাবা শরীফকে মুসলমানদের জন্য চিরস্থায়ী কিবলা হিসেবে নির্ধারণ করেন এবং এই জায়গায় সেই ওহী নাজিল হয় এবং এই জায়গায় এই মসজিদটি নির্মাণ হয় এবং এই জন্যই এই মসজিদকে বলা হয় মসজিদে কিবলাতাইন। দর্শক, মসজিদের ভিতরের পরিবেশটি অসাধারণ, সত্যি অনেক ভালো লাগছে। শত শত হাজি এই মসজিদে আসছেন দুই রাকাত নামাজ আদায় করতে, সেই সঙ্গে সেই স্মৃতি স্মরণ করার জন্য। আমি দুই রাকাত নামাজ আদায় করলাম এবং ঘুরে ঘুরে মসজিদটি দেখলাম, সত্যি অনেক সুন্দর। ওয়ালের ভেতরে কোরআন শরীফ রাখার জন্য সুন্দর করে তাক তৈরি করা হয়েছে এবং পিলারের মধ্যেও সুন্দর করে তাক তৈরি করা হয়েছে পবিত্র কোরআন শরীফ রাখার জন্য। দর্শক, এটি হচ্ছে মসজিদের সামনের অংশ।
এই সামনের অংশটিও দেখতে সত্যি অনেক সুন্দর। এখন আমরা রওনা দিব মসজিদে কুবার দিকে, আর মাঝ রাস্তায় আমরা দেখব সেই খন্দকের প্রান্তর। খন্দকের যুদ্ধে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কা থেকে 10,000 লোকের সম্মিলিত বাহিনী মদিনায় যাত্রা করে। মক্কার এ খবর পেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ করলেন। মদিনার তিন দিকে খেজুর গাছের বাগান, বাকি দিকটিতে পরিখা খননের পরামর্শ দেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দর্শক, সামনে আমরা দেখতে পাচ্ছি পাহাড় এবং একটি মসজিদ। এটি হচ্ছে সেই খন্দকের প্রান্তর, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বিশাল বড় গর্ত খনন করেন। গর্ত বা পরিখা খনন করা ছিল পারস্যদের যুদ্ধ কৌশল। কোনো ঘোড়া লাফ দিয়ে যতটা দূরত্ব পেরিয়ে যেতে পারে, গর্ত খনন করা হয় তার চেয়ে প্রশস্ত করে। পেছনে সালা পাহাড় এবং সামনে উহুদ পাহাড়কে রেখে শুরু হলো পরিখা খনন। এক এক দলে 10 জন করে সদস্য, প্রতিটি দল দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতায় 10 হাত করে পরিখা খনন করতে শুরু করলো। পরিখা খনন করা শেষ হলো 6 দিনে, সম্মিলিত বাহিনী মদিনায় আসার আগেই। দর্শক, এখন আমরা চলে আসলাম ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা দেখতে। মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবায় এই মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। দর্শক, চলে আসলাম মসজিদে কুবায়। এটি হচ্ছে 15 নম্বর গেট। এই গেট দিয়ে আমরা মসজিদে কুবায় প্রবেশ করলাম। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদের নির্মাণ কাজে সাহাবাদের সঙ্গে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় 14 দিন অবস্থান করেন। মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত এই মসজিদ কুবা গ্রামে অবস্থিত। masjid-e-nabobi থেকে এর দূরত্ব মাত্র 5 কিলোমিটার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের ঘরে ভালোভাবে পবিত্রতা অর্জন করে, মসজিদে কুবায় আগমন করে, নামাজ আদায় করে, তাকে একটি ওমরার সমপরিমাণ সওয়াব দান করা হবে।
মসজিদে কুবা দেখা হয়ে গেল, এখন আমি যাচ্ছি ওহুদের প্রান্তর। দর্শক, সামনেই দেখতে পাচ্ছি ওহুদ পাহাড়। চলে আসলাম সেই ঐতিহাসিক ওহুদের প্রান্তরে, যেখানে ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল 3 হিজরির শাওয়াল মাসে। এটি হচ্ছে ইসলামের দ্বিতীয় যুদ্ধ। মদিনার masjid-e-nabobi থেকে উত্তরে 5 কিলোমিটার দূরে এই ওহুদের প্রান্তর। বদর যুদ্ধের ঠিক এক বছর পর ওহুদের যুদ্ধ সংঘটিত হয়। মক্কার অমুসলিম ও মদিনার মুসলিমদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। সামনেই দেখতে পাচ্ছি সেই কবরস্থান, পাশে একটি মসজিদ। দর্শক, এই কবরস্থানেই 70 জন সাহাবী শুয়ে আছেন জান্নাতের বিছানায়। এই যুদ্ধে কাফিরদের সৈন্য সংখ্যা ছিল 3000 এবং মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল 700। যুদ্ধের শুরুতে মুসলিমরা জয়লাভ করে, কিন্তু গনিমতের মাল সংগ্রহের সময় এবং রুমা পাহাড়ের 50 জন তীরন্দাজ তাদের দায়িত্ব সেরে গনিমতের মাল সংগ্রহ করতে আসায় কাফিররা পেছন দিক দিয়ে আক্রমণের সুযোগ পায় এবং এই আক্রমণেই 70 জন সাহাবী শহীদ হয়ে যায়। দর্শক, এটি হচ্ছে ওহুদের প্রান্তরের সুন্দর একটি মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করলাম। সামনেই দেখতে পাচ্ছি ওহুদ পাহাড়, লাল বর্ণের ওহুদ পাহাড়। এই পাহাড়ে প্রিয় নবীজির রক্ত পড়েছিল। প্রিয় নবীজির দাঁত মুবারক শহীদ হয়েছিল এই ওহুদের প্রান্তরে। দর্শক, এটি হচ্ছে ওহুদের প্রান্তরে ছোট্ট আকারের পাহাড় জাবালে রুমা। আমি এখন জাবালে রুমায় উঠছি। এই পাহাড়েই নবীজি 50 জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করে বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক, তোমরা এখানেই থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। শত্রু বাহিনীকে পালাতে দেখে নিজেদের জয় হয়েছে ভেবে তারা নবীজির নির্দেশনার কথা ভুলে যান এবং গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু নবীজির নির্দেশ উপেক্ষা করার মাসুল তাদের দিতে হলো। যখন তীরন্দাজরা গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত ছিলেন, তখন অমুসলিম বাহিনী গিরি অতিক্রম করে মুসলমানদের পেছন দিক দিয়ে আক্রমণ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এতে 70 জন সাহাবী শহীদ হয়ে যান এবং তাদের সামনের সেই কবরস্থানে দাফন করা হয়। দর্শক, আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।